আমি করে দিচ্ছি, আমার বাড়িতে জানাইছি তারা নেই। পরে দেয়া সে আমার আব্বুর কাছে দুই লাখ টাকা দাবি করে।
প্রথম তো আপনার ছেলেটাকে বিদেশ পাঠাবো আমি, আচ্ছা, তারপর ওর মামা শ্বশুর লাগে প্রতিবেশী, ওনার সাথে পরে আপনার আস্তে আস্তে পরে যোগাযোগ হয় মোবাইলের মাধ্যমে, ও তাকে সৌদি সৌদি থাকলে তারপর ওর মার কাছে পরে করে যোগাযোগ করা লাগে পরে।
প্রতিবেশী
তারপর ওর বাড়িতে গেলাম, যাওয়ার পরে তোমার মার সাথে পরে যোগাযোগ করলাম।
আব্বু আলাপ করার পরে দিয়ে আমি গেছি, যাওয়ার পরে দিয়ে এখানে আমাকে এনামলে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিছে। নেওয়ার পরে দেয়া সে রুমে নিচে মিজানে, ঠিক আছে, মিজানে রুমে নিচে নেওয়ার পরে আমাকে কাজ দিচ্ছে, তার কাতা কত কথা কাজে কোনো মিল নাই। তো সব কিছু অন্য যাওয়ার পরে দিয়ে মিজান বাংলাদেশে থাকতে চিনছি না কোনো সময়, তার সাথে কথাবার্তাও হয়নি। কিন্তু সৌদি যাওয়ার পরে দেয়া ওই জায়গায় মিজানই সব কিছু হ্যান্ডেল করে। অনেকে যাওয়ার পরে বুঝতে পারলাম যে মিজান হচ্ছে তার পার্টনারশিপ, সে যে কোনো কাজ দিলে মিজানই। এই প্লাস আমাকে যেদিন কাজে পাঠাইছে ওই জায়গায় একটা রেস্টুরেন্টের কাজ বলছিল, কিন্তু গিয়ে দিই মাতামের কাজ বলছিল আপনার বারো ঘন্টা ডিউটি তেরোশো টাকা বেতন। কিন্তু ওখানে গিয়ে দেখি সকাল সাতটা থেকে রাত্রে একটা দুইটা লাগাত ডিউটি করতে পারে। সৌদি বলতেছে অসুস্থ লোক আমি রাখবো না। এনামুলকে আমি জানাই বয়সে যে আমাকে রাখবো না, তখন আমি কি করবো? তখন সে আমাকে বয়সে গালিগালাজ, রুমে টুমে না যাইতাম, অনেক কিছু কথাবার্তা বলে। আমার কাছে আছে বয়স, উনি বলছে যে আশপাশ না যাওয়ার জন্য। কারণ সৌদিতে আমি নতুন অবস্থায় গিয়েছি, ওনার আশা দিক দিয়ে গিয়েছি, ওনাকে বিশ্বাস করতাম, বিশ্বাস করে গিয়েছি। কিন্তু ওনাকে জানানোর পরে উনি আমাকে বলছে রুমের আশপাশ না যেতে, কি উনি আমাকে বলছে ডাইরেক্ট যে যদি আরেকটা বয়স করি তাহলে আমাকে খোটাই আনবে। মানুষ না জানি বাসা, না জানি কোনো ঠিকানা, না জানি কোনো কিছু। তো সৌদি আমাকে নিয়ে এক জায়গা মরুভূমি ফেলে দিয়ে দিচ্ছে। তারপরে আমি পাঁচ দিন লাগাতে ওই জায়গা যে আমাকে বাড়িতে পাঠাও, উঠে পড়ে রয়েছে।
গেছি আনতাম।
সে আমার কাছে দুই লাখ টাকা আপনার কাছে দাবি করেছে। আমি এই সময় সৌদি পড়ে রয়েছি রোডের মধ্যে। সে আমাকে একটু ফোনেও দেয়নি, কি আমাকে একটা কিছু বয়সও করেনি যে আমাকে রুটে ওই তার রুমে নেওয়ার জন্য। আমি তো কোনো কিছু চিনি না, আমি অচেনা একটা জায়গা, অচেনা একটা মানুষ, নতুন দেশে গিয়েছি, না জানি বাসা, না জানি কোনো কিছু। তার পাঁচ দিন আমি রুটের মধ্যে পড়ে, তারপরে দিয়ে আমাকে পুলিশ এসে দিয়েছে, দেখেছে, দেখেতে পরে দিয়ে আমাকে এই পাসপোর্টটা নিয়ে যায়।
নিয়ে গিয়ে আমাকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে ষোলো দিন জায়গা জেলে রেখে আমাকে বাংলাদেশে এই টিকিট আমাকে পাঠাইছে। তো ষোলো দিন লাগাতে আমি কোনো আমার বাড়িতে কি কোনো কাছ থেকে যোগাযোগ আমি পাচ্ছি না। এই বাংলাদেশে এসে বাদে আমি এই মোবাইলটা আমাকে দিয়েছে একটা টোকিনের মাধ্যমে, একটা টোকিন দিয়ে দিয়েছে। কিন্তু সে আমাকে এরকম এরকম যে করবে আমি কল্পনার বাইরে। একটা মানুষ বিদেশ যা বড় আশা আশঙ্কা নিয়ে, কিন্তু সে যে আমাকে এরকম প্রতারণা করবে সেটা কল্পনার বাইরে। সে আমাকে আমি বলেছি যে আমাকে যাওয়ার সময় যে আমাকে কোম্পানির ভিসা দিবে, সে আমাকে ট্যুরিং ভিসা দিয়েছে, ট্যুরিস্ট ভিসা দিয়েছে সে আমাকে।
টুরিস্ট ভিসা। প্রথম কোম্পানি ভিসা পাঠাইছে।
কিন্তু আমার কাছে কাগজ আছে। আর ওই সে সেই এনামুল, সেই প্রতারক এনামুল যে আমার জীবনের লাইফটাকে নষ্ট করে দিয়েছে। আমার জীবনে যে কষ্ট করেছি অতটুকু কষ্ট মানুষ করবে না। আমি পাঁচ।